Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগতম। আশা করি সকলে ভালো আছো আর তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। দেখো, আবারও একটি নতুন টপিক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আজকে যে টপিকটি নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি কি UNESCO বা UNESCO world heritage site তোমরা বলতে পারো, যেটার বাংলা নাম হচ্ছে কি জাতিসংঘ শিক্ষা বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা, যেটি এসএসসি জিডির জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে এই UNESCO. এছাড়াও এসএসসি জিডি ছাড়াও আমরা যদি দেখি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই UNESCO world heritage site থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করে। তো আশা রাখছি তোমরা সকলেই আমাদের এই যে ক্লাসটি রয়েছে সেটি A to Z দেখবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিবে। তো দেখো কি রয়েছে UNESCO. তো UNESCO পুরো নাম কি? United Nations Educational Scientific and Cultural Organizations. কি বললাম? UNESCO পুরো নাম কি? United Nations Educational Scientific and Cultural কি আছে অর্গানাইজেশনস, তাই না? তো জাতিসংঘ কি বলছে? জাতিসংঘ শিক্ষা মানে এডুকেশন, সায়েন্টিফিক মানে হচ্ছে বিজ্ঞান, কালচারাল মানে সংস্কৃতি, একটা সংস্থা। এই সংস্থাটার কাজ কি? বিভিন্ন জায়গার, পৃথিবীর বিভিন্ন জায়গার যে কালচার বা সংস্কৃতি কিংবা বিভিন্ন ধরনের আমরা কি বলতে পারি যে বিজ্ঞান রয়েছে, শিক্ষা রয়েছে, সেটাকে তুলে ধরা পৃথিবীর মধ্যে এই ইউনেস্কোর কিন্তু এটা কাজ। দেখো কি রয়েছে, the United Nations Educational Scientific and Cultural Organization বা UNESCO, যেটাকে আমরা বলতে পারি সংক্ষেপে UNESCO, জাতিসংঘের একটি কিন্তু বিশেষ সংস্থা, ঠিক আছে, জাতিসংঘ। দেখো, বিশ্বের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির প্রসার, এছাড়াও উন্নয়নের মাধ্যমে মানুষের জীবন মানের উন্নয়ন ঘটানোই এই সংস্থার কিন্তু মেন কার্যক্রম। তো UNESCO সম্পর্কে আজকে আমরা কিন্তু A to Z কিন্তু জানবো। তো কেউ ভিডিওটি স্কিপ করে না করে তোমরা কি করবে, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে। আর বন্ধুদের মাঝে কিন্তু এটি অবশ্যই শেয়ার হবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে, ঠিক আছে? চলো নেক্সট কি রয়েছে, এই যে আমাদের bangla defence academy চ্যানেলে কিন্তু সপ্তাহে প্রত্যেক দিনই ক্লাস চলে বা ক্লাস হয়। কি কি ক্লাস হয়? Hindi, math, GK plus reasoning, এবং কি কি বার হয় তোমরা সেটা দেখতে পাচ্ছ। তো তোমাদের কারো যদি অজানা থাকে এই রুটিনটা, আমাদের ক্লাস রুটিনটা, তাহলে তোমরা অবশ্যই স্ক্রিনশট করে রাখতে পারো।
নেক্সট দেখো কি রয়েছে, এই UNESCO সম্পর্কে আমরা জেনে নিই। দেখো, UNESCO 1945 সালের নভেম্বরে লন্ডন সম্মেলনে UNESCO প্রতিষ্ঠার সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছিল। বোঝা গেল? দেখো, ইউনেস্কোর সদর দপ্তর কিন্তু আমাদের জিজ্ঞাসা করে, যেটা ফ্রান্সের প্যারিসের প্লেস ডি ফন্টেনয়ে অবস্থিত। তো বিশেষ করে আমাদের ইউনেস্কোর সদর দপ্তর যে রয়েছে ফ্রান্সের প্যারিসে, এটা কিন্তু আমাদের পড়লেই হবে। কোথায় রয়েছে সেটা জানলে ভালো হয়, না জানলেও কোনো ব্যাপার না, কিন্তু কোথায় রয়েছে প্যারিসে, এটা আমাদের ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা দেখতে পাচ্ছ মানচিত্রের মধ্যে, এখানে ছবির মধ্যে দেখতে পাচ্ছ যে ইউনেস্কোর হেডকোয়ার্টার দেখো অবস্থিত। বর্তমানে ইউনেস্কোতে যদি আমরা দেখি 195টি সদস্য এবং 12টি সহযোগী সদস্য কিন্তু রয়েছে ইউনেস্কোতে। বোঝা গেল? দেখো, 2023 অনুযায়ী সমগ্র বিশ্বে মোট 1199টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কিন্তু রয়েছে। এই UNESCO কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট দিয়ে থাকে। এবার দেখো, পৃথিবীর সর্বোচ্চ UNESCO World Heritage Site রয়েছে যেটা কোন দেশের মধ্যে? ইতালি। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। UNESCO World Heritage Site কোন দেশে সব থেকে বেশি রয়েছে? তাহলে ইতালি। ইতালিতে কয়টি রয়েছে? 59টি নির্বাচিত এলাকা সহ কিন্তু আমরা যদি দেখতে পারি যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ইতালির মধ্যে সব থেকে বেশি রয়েছে 59টি। এবার দেখো, সবচেয়ে বেশি সাইট সহ দেশ, এরপরে যদি আমরা দেখি চীন 57টি রয়েছে, এরপরে রয়েছে ফ্রান্স ও জার্মানি 52টি করে কিন্তু রয়েছে UNESCO World Heritage সাইটে। এবার দেখো, 2024 অনুযায়ী ভারতে 43টি UNESCO World Heritage Site কিন্তু রয়েছে। এগুলো কিন্তু পরীক্ষায় আসে। যেমন আমাদের 2023 সালে কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কিন্তু তোমাদের এসএসসি জিডিতে কিন্তু জিজ্ঞাসা করেছে, ঠিক আছে? যেটা ধোলাভিরা প্রত্নক্ষেত্র রয়েছে সেটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে, এটা কিন্তু এসএসসি জিডিতে কিন্তু জিজ্ঞাসা করেছে। তো এসএসসি জিডির জন্য আমাদের ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এই UNESCO World Heritage সাইটটি, ঠিক আছে? নেক্সট চলো দেখে নিই। পশ্চিমবঙ্গে মোট 5টি UNESCO World Heritage Site রয়েছে, আর মহারাষ্ট্র মোট 5টি কিন্তু UNESCO World Heritage Site কিন্তু রয়েছে। বোঝা গেল? নেক্সট দেখো, 1983 সালে অজন্তা গুহা, ইলোরা গুহা, আগ্রা দুর্গ, তাজমহল প্রথম UNESCO World Heritage সাইটের তালিকাভুক্ত কিন্তু হয়েছিল। তার মানে আমরা যদি দেখি, প্রথম আমাদের UNESCO world heritage সাইটের আমাদের তকমা পেয়েছিল কয়টি? 5টা কিন্তু, ঠিক আছে, জায়গা, যেটা 1983 সালে হয়েছিল। কি কি বললাম? অজন্তা গুহা, ইলোরা গুহা, আগ্রা দুর্গ, তাজমহল, এই কয়টা? একটা, দুটো, তিনটা, চারটা, ঠিক আছে, সরি চারটা কিন্তু আমাদের কি প্রথমে পেল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। দেখো নেক্সট কি দেখবো আমরা, ভারতের গুরুত্বপূর্ণ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ভারতের কোথায় কোথায় এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো রয়েছে সেগুলো আমরা এখন দেখব। প্রথমে দেখো এক নম্বরে কি রয়েছে, আসামের কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। তো এখান থেকে কিন্তু আমাদের আরেকটা স্ট্যাটিক জিকে কিন্তু হয়ে গেল যে আসামে কি রয়েছে, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক রয়েছে। এই যে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের তোমরা চিত্র দেখতে পাচ্ছ। দেখো 1985 সালে UNESCO world heritage সাইটের মর্যাদা লাভ কিন্তু করে। তাহলে আমাদের কি বললাম, আসামে আমাদের কি কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কিন্তু রয়েছে, তাই না? নেক্সট দেখো, ভারতীয় একশৃঙ্গ গন্ডারের বৃহত্তম আবাসস্থল কিন্তু এই কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। এটিও আমাদের ভীষণ ইম্পর্টেন্ট আপকামিং যে কোনো এক্সামের জন্য। 1974 সালে ন্যাশনাল পার্কের এটা মর্যাদা পায়। এই যে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক 1974 সালে কিন্তু এটি মর্যাদা পায়। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটি লাইন আমাদের ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আপকামিং যে কোনো পরীক্ষার জন্য। আর এসএসসি জিডির জন্য তো অবশ্যই, এসএসসি জিডির জন্য ভালো করে দেখে যেতে হবে কিন্তু আমাদের এই UNESCO world heritage site. 2 নম্বর দেখো কি রয়েছে, রাজস্থানের কেওলাদেও, যেটা 1985 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বা UNESCO world heritage সাইটের কিন্তু তালিকাভুক্ত হয় কেওলাদেও। এই যে কেওলাদেও তোমরা ন্যাশনাল পার্কের ছবি দেখতে পাচ্ছ। দেখো কি রয়েছে, রাজস্থানের কেওলাদেও 1982 সালে ন্যাশনাল পার্কে কিন্তু মর্যাদা পেয়েছিল, এটিও ন্যাশনাল পার্কে কিন্তু মর্যাদা দেওয়া হয়েছে। এরপর দেখো 3 নম্বর মানস, যেটা 1985 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের, যেটাকে আমরা বলতে পারি UNESCO world heritage site, তাই তো, বা ইউনেস্কো আমরা যেটাকে আমরা বলতে পারি সংক্ষেপে, ঠিক আছে, UNESCO world heritage সাইটের তালিকাভুক্ত হয় এটি। এবার দেখো মানস ওয়াইল্ড লাইফ স্যাংচুরি আসাম রাজ্যের মধ্যে অবস্থিত, এটিও আমাদের স্ট্যাটিক জিকের মধ্যে পড়ছে। দেখো নেক্সট দেখো 1973 সালে এটিকে কিন্তু বাঘ সংরক্ষণ কেন্দ্র, এটিও ভীষণ ইম্পর্টেন্ট, বা টাইগার রিজার্ভ ঘোষণা করা কিন্তু হয়েছিল। তোমরা চিত্রের মধ্যে সেটা দেখতে পাচ্ছ, এটি অবশ্যই নোট করে রাখবে।
নেক্সট দেখো কি রয়েছে 4 নম্বর, উত্তরাখণ্ডের ভ্যালি অফ ফ্লাওয়ার। কি বললাম? উত্তরাখণ্ডের ভ্যালি অফ ফ্লাওয়ার, যেটা 1988 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের বা ঐতিহ্যবাহী স্থানের তালিকাভুক্ত হয় বা UNESCO world heritage সাইটের তকমা কিন্তু পায়। এবার দেখো নন্দাদেবী ন্যাশনাল পার্ক, কি বললাম? নন্দাদেবী ন্যাশনাল পার্ক ও ভ্যালি অফ ফ্লাওয়ার উত্তরাখণ্ড রাজ্যে কিন্তু অবস্থিত। এটাও আমাদের একটা যদি আমরা দেখি স্ট্যাটিক জিকের মধ্যে পড়ছে, যে তোমাদের জিজ্ঞাসা করতে পারে যে নন্দাদেবী ন্যাশনাল পার্ক বা ভ্যালি অফ ফ্লাওয়ার কোন রাজ্যের মধ্যে অবস্থিত, তাহলে আমাদের সঠিক অ্যান্সার কি হবে? উত্তরাখণ্ড রাজ্যে। নেক্সট দেখো 5 নাম্বার কি বলছে, পশ্চিমবঙ্গের সুন্দরবন, যেটা 1987 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত হয় বা UNESCO world heritage সাইটের তকমা পায়। সুন্দরবন ন্যাশনাল পার্ক যেটা পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। নেক্সট দেখো পশ্চিমবঙ্গের সুন্দরবন 1977 সালে অভয়ারণ্যের মর্যাদা কিন্তু পায়। এই যে সুন্দরবনে তোমরা দেখতে পাচ্ছ ন্যাশনাল পার্ক বা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, বা আমরা যদি বলতে পারি অভয়ারণ্য, যেটাকে মর্যাদা দেওয়া হয়েছে। 6 নম্বর দেখো কি রয়েছে, হিমাচল প্রদেশের গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক। কি বললাম? হিমাচল প্রদেশের গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক, যেটা 2014 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে কিন্তু অন্তর্ভুক্ত হয়। তো প্রত্যেকটি লাইন খুঁটিয়ে খুঁটিয়ে তোমরা পড়বে আপকামিং পরীক্ষার জন্য কিন্তু, ঠিক আছে? এখান থেকে কিন্তু প্রশ্ন দিবেই। চলো 7 নম্বর দেখে নিই কি বলছে, চণ্ডীগড়ের the architecture work of Le Corbusier, যেটা হচ্ছে 2016 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকাভুক্ত হয়, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা কোথাকার? চণ্ডীগড়ের। চণ্ডীগড় যদি আমরা বলি কি হরিয়ানা, প্লাস আমরা যদি দেখি পাঞ্জাবের রাজধানী কি চণ্ডীগড় কিন্তু, তাই না? আর চণ্ডীগড় হচ্ছে কি আমাদের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট দেখো কি রয়েছে, মহারাষ্ট্রের Victorian and art deco ensemble. কি বললাম? Victorian and art deco ensemble, যেটা 2018 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে তালিকাভুক্ত হয়, যেটা তোমরা দেখতে পাচ্ছ ভিক্টোরিয়া মহারাষ্ট্রের। বোঝা গেল? নেক্সট দেখো 9 নম্বর কি রয়েছে, গুজরাটের আহমেদাবাদ শহর। আহমেদাবাদকে কি বলা হয়? ভারতের সেটা তোমরা অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। আহমেদাবাদ শহরকে ভারতে কি বলা হয়? তো আহমেদাবাদ শহর 2017 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে কিন্তু তকমা পায়। ওকে, নেক্সট দেখো 10 নম্বর। 10 নম্বরে কি রয়েছে? রাজস্থানের জয়পুর শহর, যেটা 2019 সালের বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের কিন্তু তালিকাভুক্ত হয়। এবার দেখো রাজস্থানের জয়পুর শহর, জয়পুরকে গোলাপি শহর, যেটাকে আমরা কি বলি ইংলিশে পিঙ্ক সিটি ও বলা হয়। নেক্সট লাইন দেখো, 1727 সালে দ্বিতীয় জয়সিংহ, কি নাম? 1727 সালে দ্বিতীয় জয়সিংহ এর আমলে এই শহরের কিন্তু সূচনা হয়, মানে এই শহরটা প্রতিষ্ঠিত হয়। দেখো বাঙালি বিদ্যাধর ভট্টাচার্য, কি বললাম? বাঙালি বিদ্যাধর ভট্টাচার্য জয়পুর শহরের স্থাপত্য নকশা কিন্তু তিনি তৈরি করেছিলেন, যে শহরটা এইভাবে তৈরি করলে খুব সুন্দর হবে এবং তার কালার ডিজাইন থেকে শুরু করে সবকিছু এই যে আমাদের বাঙালি বিদ্যাধর ভট্টাচার্য কিন্তু করেছিলেন। নেক্সট দেখো কি রয়েছে 11 নম্বর, নালন্দা বিশ্ববিদ্যালয়, যেটা 2016 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে তকমা কিন্তু পায়। এই যে নালন্দা বিশ্ববিদ্যালয় তোমরা দেখতে পাচ্ছ, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠিত করেছিলেন? প্রথম কুমারগুপ্ত, তাই তো? আমরা যদি দেখি গুপ্ত বংশের একজন রাজা, যার নাম হচ্ছে প্রথম কুমারগুপ্ত, তাই তো? দ্বিতীয় যে আমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্ত রয়েছে তার ছেলে প্রথম কুমারগুপ্ত, যে কিনা এই নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু বিহারে স্থাপন করেছিল। তো এটিও 2016 সালে মানে UNESCO World Heritage সাইটের তকমা পায়। ওকে, নেক্সট দেখো কি রয়েছে, রানী কি ভাব, কি নাম? রানী কি ভাব, যেটা তোমরা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছ, 2014 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে কিন্তু তালিকাভুক্ত হয় এই রানী কি ভাব। এবার দেখো রানী কি ভাব গুজরাট রাজ্যে অবস্থিত। এটিও স্ট্যাটিক জিকের মধ্যে প্রশ্ন আসতে পারে যে রানী কি ভাব কোন রাজ্যে অবস্থিত, তাহলে কি হবে আমাদের অ্যান্সার? গুজরাট রাজ্যে, তাই না? এবার নেক্সট দেখো রানী কি ভাব ছবি ভারতের 100 টাকায়, যদি আমরা দেখি 100 টাকার নোটে কিন্তু এটা দেখতে পাওয়া যায় এই রানী কি ভাবের চিত্র বা ছবি, বোঝা গেল? তো এটা কিন্তু পরীক্ষায় আসে যে কোন টাকার নোটে কি কি মানে কিসের চিত্র, 2000 টাকার নোটে, 500 টাকার নোটে, 100 টাকার নোটে, 50 টাকার নোটে, 20 টাকার নোটে, তো কি কি মানে কি ধরনের ছবি বা কোথাকার ছবি রয়েছে সেটাও কিন্তু আসে, এবং কি কালারের চিত্র এটি বা ছবিটি বা নোটটি কি কালারের, ঠিক আছে, সেটা কিন্তু আমাদের এক্সামে কিন্তু ssc_gd এক্সামে কিন্তু জিজ্ঞাসা করে। তো তোমাদের এগুলো সবকিছু দেখে যেতে হবে। 1000 টাকার নোট, এখন তো যদিও 1000 টাকার নোট নেই, 2000 টাকার নোট, কি বললাম 2000, 500, 100, তাই না, 50, 20, এই যে নোটগুলো রয়েছে তার কালার প্লাস তার ছবির পিছনে কিসের ছবি রয়েছে সেটাও কিন্তু তোমাদের দেখে যেতে হবে। ওকে, নেক্সট দেখো, রাজস্থানের যন্তর মন্তর। কি বললাম? রাজস্থানের যন্তর মন্তর, যেটা কিনা 2010 সালে UNESCO World Heritage সাইটে কিন্তু অন্তর্ভুক্ত হয়। এরপরে দেখো 14 নম্বর কি রয়েছে, দিল্লির লাল কেল্লা। কি বললাম? দিল্লির লাল কেল্লা, যেটা 2007 সালে UNESCO World Heritage সাইটে কিন্তু তকমা পায়। এবার দেখো দিল্লির লাল কেল্লা 500 টাকার নোটে কিন্তু আমরা যদি দেখি এর ছবি কিন্তু দেখতে পাবো, দিল্লির লাল কেল্লার ছবি। এই যে দিল্লির লাল কেল্লা তোমরা দেখতে পাচ্ছ, তাই না? শাহজাহান তৈরি করেছিলেন দিল্লির লাল কেল্লা। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, 15 নম্বর দেখো লাইন কি রয়েছে, মহারাষ্ট্রের ছত্রপতি শিবাজি টার্মিনাস। কি বললাম? মহারাষ্ট্রের ছত্রপতি শিবাজি টার্মিনাস, যেটা 2014 সালে UNESCO World Heritage সাইটে কিন্তু তকমা পায়। নেক্সট দেখো কি রয়েছে 16 নম্বর দেখো, মধ্যপ্রদেশের ভীমবেটকা গুহা। কি বললাম? মধ্যপ্রদেশের ভীমবেটকা গুহা 2003 সালে UNESCO World Heritage সাইটে কিন্তু তকমা পায়। তো আমি কি বললাম, এটা কিন্তু এক্সট্রাটিভ জিকের মধ্যেও থাকছে যে ভীমবেটকা গুহা কোথায় অবস্থিত, তাহলে অ্যান্সার কি হবে আমাদের? মধ্যপ্রদেশে। তো এই এরকম করে কিন্তু কি হয় প্রশ্ন কিন্তু এক্সামে জিজ্ঞাসা করে যে অজন্তা গুহা কিংবা ভীমবেটকা গুহা, ঠিক আছে, এগুলো কোথায় অবস্থিত। নেক্সট দেখো 17 নম্বর, দিল্লির হুমায়ুনের সমাধি। কি বললাম? দিল্লির হুমায়ুনের সমাধি, যেটা 1993 সালে UNESCO World Heritage Site এর মর্যাদা পায় বা অন্তর্ভুক্ত হয়। নেক্সট দেখো সিকিমের কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক। সিকিমের কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক যেটা 2016 সালে UNESCO World Heritage সাইটে কিন্তু মর্যাদা পায়। নেক্সট দেখো উত্তরপ্রদেশের তাজমহল। উত্তরপ্রদেশে কি রয়েছে? তাজমহল, যেটা 1983 সালে UNESCO World Heritage সাইটের তকমা পায়। এটি তোমরা দেখতে পাচ্ছ কাঞ্চনজঙ্ঘার চিত্র, তাই না? কাঞ্চনজঙ্ঘা যেটি পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ, যার উচ্চতা 8598 মিটার। কি বললাম? এই কাঞ্চনজঙ্ঘা কি পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ। যদি বলা হয় ভারতে অবস্থিত হিমালয়ের উচ্চতম শৃঙ্গ হচ্ছে এই কাঞ্চনজঙ্ঘা, যার উচ্চতা কত বললাম? 8598 মিটার, তাই না? চলো নেক্সট দেখে নিই 20 নম্বর, মহারাষ্ট্রের ইলোরা গুহা। তাহলে ইলোরা গুহা কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে, যেটা 1983 সালে UNESCO World Heritage সাইটে কিন্তু তকমা পায়। আর এটা তোমরা তাজমহল দেখতে পাচ্ছ, শাহজাহান বানিয়েছে তার পত্নী মমতাজের জন্য, তাই না? নেক্সট দেখো কি রয়েছে, মহারাষ্ট্রের অজন্তা গুহা, কিছুক্ষণ আগে ইলোরা গুহা দেখলাম, এবার দেখছি মহারাষ্ট্রের অজন্তা গুহা, যেটা 1983 সালে UNESCO world heritage সাইটের তকমা পায়। 22 নম্বর দেখো উত্তরপ্রদেশের আগ্রা দুর্গ, যেটা 1983 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকাভুক্ত হয়। এরপরে দেখো 30 নম্বর উড়িষ্যার কোণারকের সূর্য মন্দির, কোণারকের সূর্য মন্দির 1984 সালে UNESCO world heritage সাইটের তকমা পায়। এই যে কোণারকের সূর্য মন্দির তোমরা দেখতে পাচ্ছ। 24 নম্বর দেখো কর্ণাটকের হাম্পি মন্দির, কর্ণাটকের কি মন্দির? হাম্পি মন্দির, যেটা 1986 সালে UNESCO world heritage সাইটের তকমা পায়। এবার দেখো কি বলছে, এই কর্ণাটকের হাম্পি মন্দির এটি ভারতের যদি আমরা দেখি 50 টাকার নোটের মধ্যে কিন্তু এটি দেখতে পাওয়া যায়। কিছুক্ষণ আগে বললাম যে নোটের মধ্যে কি কি চিত্র দেখতে পাওয়া যায়, কোথাকার কোথাকার ছবি দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু তোমাদের এক্সামে ssc_gd এক্সামে কিন্তু জিজ্ঞাসা করে, তাই না? নেক্সট দেখো 25 নম্বর কি রয়েছে, তামিলনাড়ুর মহাবলীপুরমের মন্দির, মহাবলীপুরমের মন্দির তামিলনাড়ুর, যেটা 1984 সালে UNESCO world heritage সাইটের তকমা পায়, এটা তোমরা দেখতে পাচ্ছ। হাম্পি মন্দির, তাই না? সরি, মহাবলীপুরমের মন্দির, রথ মন্দির যেটাকে আমরা বলতে পারি, চোল রাজাদের আমলে তৈরি। নেক্সট দেখো মধ্যপ্রদেশের খাজুরাহো মন্দির, মধ্যপ্রদেশের খাজুরাহো মন্দির যেটা 1986 সালে UNESCO world heritage সাইটের মানে তকমা পায় বা অন্তর্ভুক্ত হয় বলতে পারি আমরা। এরপরে দেখো উত্তরপ্রদেশের ফতেপুর সিক্রি, উত্তরপ্রদেশের কি ফতেপুর সিক্রি 1986 সালে UNESCO world heritage সাইটের তকমা পায়। 28 নম্বর দেখো দিল্লির কুতুব মিনার, যেটা পাঁচতলা মিনার কুতুবউদ্দিন আইবক বানিয়েছিলেন তার হচ্ছে গুরুর জন্য, 1993 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে তকমা পায়। এটা যদি আমরা দেখি কুতুব মিনারের নির্মাণ কাজ শেষ করেছিল তার জামাই ইলতুৎমিশ, কি নাম? ইলতুৎমিশ। এবং এই যে ইলতুৎমিশ যদি আমরা দেখি কুতুব মিনারে তার সমাধি রয়েছে। কুতুব মিনারে কার সমাধি রয়েছে? ইলতুৎমিশের সমাধি কিন্তু রয়েছে। এটা আমাদের স্ট্যাটিক জিকে বা হিস্ট্রি তোমরা যেটাই বলতে পারো, ঠিক আছে। 29 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, মধ্যপ্রদেশের সাঁচি স্তূপ, মধ্যপ্রদেশে কি রয়েছে? সাঁচি স্তূপ, যেটা সম্রাট অশোকের তৈরি, 1989 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে কিন্তু তকমা পায়। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কি? কুতুব মিনার, পাঁচতলা মিনার, তাই না? অন্তর্ভুক্ত হয়। এরপর দেখো এটি ভারতের 200 টাকার নোটে কিন্তু রয়েছে। সাঁচি স্তূপ কোথায় রয়েছে? ভারতের যে নোট রয়েছে সেখানে 200 টাকার নোটে আমরা দেখতে পাবো এই সাঁচি স্তূপের চিত্র বা ছবি।
নেক্সট দেখো কি রয়েছে, মহারাষ্ট্রের এলিফ্যান্ট গুহা। মহারাষ্ট্রের কি এলিফ্যান্ট গুহা, যেটা 1987 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তকমা পায়। 31 নম্বর দেখো তামিলনাড়ুর চোল মন্দির। তামিলনাড়ুর কি মন্দির? চোল মন্দির, যেটা 1987 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত হয়। এরপরে দেখো 32 নম্বর কি রয়েছে, কিছু ইম্পর্টেন্স রয়েছে এই 32 নম্বরে। দেখো সেটা কি, মাউন্টেন রেলওয়ে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে কিন্তু তকমা পেয়েছে। এই মাউন্টেন রেলওয়ের মধ্যে কি কি রয়েছে দেখো, যেমন সবার প্রথমে পেয়েছিল দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। যদি আমরা দেখি দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, যদি আমরা দেখি মানে মাউন্টেনদের মধ্যে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, যেটা 1999 সালে দার্জিলিং জেলা পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে। এই যে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের মধ্যে আমরা যদি দেখি টয় ট্রেন, কি বললাম টয় ট্রেন, যেটা শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়া হয় এই টয় ট্রেনের মাধ্যমে, ঠিক আছে। সেটা প্রথম মানে মাউন্টেন রেলওয়ের মধ্যে প্রথম পেয়েছিল 1999 সালে, যেটা তোমরা দেখতে পাচ্ছ এই যে মাউন্টেন রেলওয়ে এগুলো, যার মধ্যে টয় ট্রেন রয়েছে। নেক্সট দেখো নীলগিরি পার্বত্য রেল, যেটা দাক্ষিণাত্যের মধ্যে রয়েছে, তাই না? 2005 সালে উটিতে রয়েছে, যেটা তামিলনাড়ুর মধ্যে অবস্থিত নীলগিরি পার্বত্য রেলওয়ে। এবার দেখো কালকা সিমলা রেলওয়ে, যেটা 2008 সালে তকমা পেয়েছে UNESCO World Heritage সাইটে। এই কালকা সিমলা রেলওয়ে কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশে। এগুলো কিন্তু একটা স্ট্যাটিক জিকের মধ্যে পড়ে যাচ্ছে, ঠিক আছে, স্ট্যাটিক জিকের মধ্যে কিন্তু এগুলো পড়ছে। এবার দেখো 33 নম্বরে কি রয়েছে, পশ্চিমঘাট পর্বতমালা। কি বললাম? পশ্চিমঘাট পর্বতমালা, যেটা 2012 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে কিন্তু তালিকাভুক্ত হয়। এই যে পশ্চিমঘাট পর্বতমালা তোমরা দেখতে পাচ্ছ চিত্রটি এখানে। নেক্সট দেখো কি রয়েছে, তেলেঙ্গানার কাকাতিয়া রুদ্রেশ্বরা মন্দির। কাকাতিয়া রুদ্রেশ্বরা মন্দির তেলেঙ্গানায় অবস্থিত। 2021 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের কিন্তু তকমা পেয়েছিল। 35, এটি অলরেডি এসএসসি জিডিতে এসেছে এই প্রশ্নটি, এসএসসি জিডিতে অলরেডি এটা জিজ্ঞাসা করেছে তোমাদের। গুজরাটের ধোলাভিরা প্রত্নতাত্ত্বিক, গুজরাটের ধোলাভিরা প্রত্নতাত্ত্বিক যেটা 2021 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে কিন্তু তকমা পেয়েছিল। এবার নেক্সট দেখবো যদি আমরা পশ্চিমবঙ্গের, ভীষণ ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার পশ্চিমবঙ্গটা শান্তিনিকেতন, কি বললাম? পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন, যেটা 2023 সালে UNESCO World Heritage সাইটে কিন্তু তকমা পেয়েছে। এই শান্তিনিকেতন যেটা রবীন্দ্রনাথ ঠাকুর, যদি আমরা দেখি শান্তিনিকেতন 1901 সালে শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুর 5 জন ছাত্র নিয়ে এই শান্তিনিকেতন কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন বোলপুরে, বীরভূমের বোলপুরে। আর এটা যদি আমরা দেখি 1921 সালে বিশ্বভারতী কিন্তু রূপান্তরিত হয়েছিল, ঠিক আছে, বিশ্বভারতী। 1901 সালে শান্তিনিকেতন, 1921 সালে যদি আমরা দেখি 20 বছর পর বিশ্বভারতী, বোঝা গেল? নেক্সট দেখো, কর্ণাটকের বা কর্ণাটকের হোয়সালা মন্দির, কি সালা মন্দির? হোয়সালা মন্দির, যেটা 2023 সালে কিন্তু UNESCO world heritage সাইটের তকমা পায়। এবার দেখো লাস্ট যেটা আমরা তকমা পেয়েছে আমাদের 2024 সালে, মানে 2024 সালের লাস্ট যেটা UNESCO world heritage সাইটের তকমা পেয়েছে আসামের চরাইদেও ময়দান। কি বললাম? আসামের চরাইদেও ময়দান, যেটার নাম হচ্ছে, যার আরেকটি নাম হচ্ছে ময়দামস অহম রাজবংশ ডিবি, রাজবংশ ডিবি, অহম রাজবংশের ডিবি কবর প্রথা। এটা 2024 সালে UNESCO world heritage সাইটে তালিকাভুক্ত কিন্তু হয়। কি বললাম? লাস্ট যেটা আমাদের, এটাও ইম্পর্টেন্ট রয়েছে, আসামের চেরাইদেও ময়দান, যেটা কি ময়ডামস অহম রাজবংশের ডিবি কবর প্রথা কিন্তু নামে পরিচিত। এটি শেষ আমাদের বা লাস্ট আমাদের UNESCO world heritage সাইটের কিন্তু তকমা পেয়েছে 2024 সালে। তো দেখো এই ছিল আজকে আমাদের এসএসসি জিডির জন্য। আমরা যদি দেখি ssc_gd 2025কে টার্গেট করে আমরা যে UNESCO world heritage সাইটগুলো পড়লাম সেটার বিস্তারিত বিবরণ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করো।